হবে। আমরা এখানে কাউকে বিষোদগার করতে আসিনি। যদি কেউ তৃণমূল করে থাকেন বা যদি কেউ নটোরিয়াস ক্রিমিনাল আখ্যায়িত তাদের লোকজন থাকেন, তারা আমার কথাগুলো শুনে প্রশ্নের উত্তর দেবেন। রাজনীতি করতে এসেছি, দেশ সেবা করতে এসেছি, নিজের কামানোর জন্য নয়। কারণ আমি এখানে ভাষণ দিচ্ছি, তাপস ব্যানার্জি কয়েক লক্ষ টাকার মাইনের চাকরি ছেড়ে রাজনীতি করতে এসেছি, কামানোর জন্য নয়। প্রার্থী ছিলাম, আমি একা স্কুটি নিয়ে নির্বাচন করেছি, মোটরসাইকেল নিয়ে একা ঘুরে বেড়াতাম। কেন ঘুরে বেড়াতাম? কারণ আমার তো দু নম্বরই পয়সা নেই। আমি যদি একটা স্করপিও ভাড়া করে নিয়ে চারটে ছেলে বডিগার্ড নিয়ে আমি ঘুরি, কারণ আমি তো চোর না, ডাকাত না, আমি তো দু পয়সা কাউকে মেরে খাইনি, আমার জীবনের সমস্ত টাকা আমি জনগণকে দিয়ে দিয়েছি, তাহলে স্বাভাবিক আমার কিসের ভয়? আমি একাই চলবো। সারা নির্বাচনটা বারাসাত লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভা আমি যতদিন প্রচার করেছি মাত্র দশ দিন চার চাকা নিয়েছিলাম আর টু হুইলার নিয়ে ঘুরেছিলাম। কারণ কি? ওই চারজনকে পোষার পয়সা আমার নেই। তাহলে আপনার এখানে যারা নেতা তৃণমূলের পঞ্চায়েতের প্রধান থেকে আরম্ভ করে, তারা আগে কি অবস্থায় ছিল, আজকে কি অবস্থায় গেছে? তাহলে তারা কিন্তু আপনাদের সেবা করতে এসেছিল না তাদের সেবা করতে এসেছিল? এই জায়গাটা বুঝতে হবে। এইটাই হচ্ছে অসম বন্টন, অর্থাৎ আমরা খাবো তোমরা বাদ, আমরা খাবো তোমরা বাদ, তোমাদের দায়িত্ব শুধু ভোট দেওয়ার। তোমরা ভোট দেবে, ভাই আমি আমার তিন পুরুষ খাওয়ার বন্দোবস্ত করব। এই করতে গিয়ে কেউ কেউ জেলে খাটছে। ওই যে একটা কে সন্দেশখালীর, না এদের নাম ফাম নিতে ভাল লাগে না আমার। এই সন্দেশখালী দেখবেন কি নাকি বাঘ, ওই বীরভূমের একজন বাঘ, সব নাকি বাঘ। বাঘগুলো সব জেল খাটছে কেন? যদি বাঘই হয় তা বাঘ তো একদম জঙ্গলে ঘুরে বেড়াবে, তা বাঘেরা তো জঙ্গলে থাকার কথা, তারা জেলের ভারী খাটছে কেন? এই প্রশ্নগুলো নিজেদের মনে প্রশ্ন করুন আপনারা। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কেন আজকে অধিকার যাত্রা? মূল কারণ হচ্ছে আমার দেশের সম্পদের অসম বন্টনের বিরুদ্ধে যে শোষিত নিষ্পেষিত মানুষ নির্যাতিত হচ্ছে, কার দ্বারা? যে যখন ক্ষমতায় থাকছে তার দ্বারা নির্যাতিত হচ্ছে আটাত্তর বছর পরে, সেই নির্যাতনের বিরুদ্ধেই অধিকার যাত্রা। তার ফলশ্রুতি আরজিকরের অভয়া। অভয়া মারা গেল মেয়েটি, একটা ডাক্তার, ডাক্তার মাস্টারকে আমরা মাথায় রাখি। যে ডাক্তারটা মারা গেল, বলা হচ্ছে তাকে একজনকে বলির পাঠা করা হলো, তাকে মেরে দিয়ে তারপর ধর্ষণ করালো, ধর্ষণ করিয়ে ওকে ফাঁসিয়ে দিল, ওকে দিয়ে কিছু বলতেও দিল না। আজও তার বিচার হলো না। কারণটা কি? স্বাস্থ্যমন্ত্রীকে মাননীয় মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীকে মাননীয় মমতা ব্যানার্জি, তাহলে বিচার কেন পাবে না? আমরা কি চুপ করে বসে থাকবো? আমাদের দায়িত্ব আছে। কারণ একটা ডাক্তার সেটা আমার ঘরের মেয়ে, আমার মা বোনরা প্রতিদিন নির্যাতিত হচ্ছে, প্রতিদিন নির্যাতিত হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের পথে নামতে হবে। সেই কারণে আমাদের অধিকার যাত্রা। তামান্না, তামান্না খাতুন, বাচ্চা মেয়ে, পাঁচ ছ বছরের মেয়েটা, একটা কালীগঞ্জে আপনার আনন্দের শিকার হলো তামান্না খাতুন। কি কারণে?
কি অপরাধ করেছিল? সে রাজনীতির কিছু বুঝতো? তাহলে তাকে মেরে ফেললেন। পুলিশ মন্ত্রী একটা স্টেটমেন্ট আছে, এটা অন্যায়। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যদি দেশের মানুষকে, রাজ্যের সকল মানুষের মুখ্যমন্ত্রী হয়ে থাকে, তিনি আমারও মুখ্যমন্ত্রী, তামান্নারও মুখ্যমন্ত্রী ছিলেন, তাহলে সে তামান্না হত্যার বিচারের জন্য উনি একবারও বলেছে যে প্রকৃত দোষী ব্যক্তি সাজা পাবে? উনি উল্টো কি করলেন? আপনাদের পাশেই কামদুনি, কামদুনির ধর্ষিতা বিচার পায় না, হাঁসখালির ধর্ষিতা বিচার পায় না। তখন উনি কি বললেন? হাঁসখালির মেয়েটা ও প্রেগনেন্ট ছিল। কামদুনির কি বললো? এরা মাওবাদী। ওখানে কি বললো? দুষ্টু দুষ্টু ছেলেরা একটু তো দুষ্টুমি করবে। ওটা কোথায়? ওটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ওই কাকদ্বীপে। কাকদ্বীপে একটি মেয়ে রেপ হলো, বললো ছেলেরা তো একটু দুষ্টু থাকবে, সর্দি। আবার আরেকটা রেপ হলো, কি বললেন? শরীর থাকে একটু সর্দি জ্বর হয়। একটা পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী যদি এন ও ভাষা বলে, তাহলে ধর্ষকরা কি কি পাবে? ধর্ষকরা বলে তোর সালা লে লে লে, দর্শককে যেভাবে পঞ্চায়েতে লে লুটে লে লুটে লে লুটে লে, দেখেছেন না ভিডিও? বিভিন্ন গণনা কেন্দ্রে পঞ্চায়েতের নির্বাচনে লুটে লে লুটে লে লুটে লে, তৃণমূলরা লুটে লে লুটে লে, এ লুটতে লুটতে বাড়ির মা বোনদের লুটতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে তৃণমূল। তার কে বিরুদ্ধে কিন্তু আজকের এই অধিকার যাত্রা। আদিবাসী, আমার জীবন আদিবাসীদের জন্য কেটে গেছে। আমি আজকে চল্লিশ বছর ধরে সর্বস্ব আদিবাসী দলিতদের জন্য দিয়ে দিয়েছি, আমার নিজের অর্থ, আমার সম্পদ সব বিলিয়ে দিয়েছি। কেন? আদিবাসীরা তো ভারতীয়, তাদের দাবি করতে হবে কেন? কেন এসটি সার্টিফিকেটে, এসটি কোটায় হোসেন ব্যানার্জি চ্যাটার্জি চাকরি করছে এই রাজ্যে? এর প্রতিবাদ হবে না? আদিবাসী কোটায় চাকরি করছে ব্যানার্জি, চ্যাটার্জি, হোসেন, এরা কেন? কার বদান্যতায়? তৃণমূলের বদান্যতায়। অর্থাৎ তৃণমূল করলে সব পারা যায়। তুই ধর্ষণ করলেও ছাড় পেয়ে যাবি, ট্রেনে পুলিশকে ধরে নিয়ে যাবে, মুখ্যমন্ত্রী নিজে গিয়ে থাড়াবে, পুলিশ গিয়ে টেবিলের তলায় চলে যায়। পুলিশদের দোষ কি করবে বেচারিরা? পুলিশ তো আমার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে, তাদের পেটের চিন্তা আছে। আজকে যেই মুহূর্তে দেখুন একটা মায়ে, একটা মহিলা পুলিশ, তার বাড়ির একটু কাছাকাছি পোস্টিং আছে, সে যদি তার পুলিশ রেগুলেশন অ্যাক্টকে কাজে লাগাতে চায়, তার বাড়ির থেকে দিয়ে দিল একশো দুশো কিলোমিটার দূরে পোস্টিং, বলে বেশি মাত্র দেখ মজা। সে বাধ্য হয়ে তখন গোলামি করতে হয় তাকে। তাদের দোষ দিয়ে লাভ আছে? এ তো দেখার দায়িত্ব পুলিশ মন্ত্রী, পুলিশদের দোষ দিয়ে, তারা তো আমাদের নিরাপত্তা দেয়। রাত্রে আমরা নিশ্চিন্তে ঘুমাই ওই পুলিশগুলো থাকে বলেই। পুলিশরা আমাদের শত্রু নয়, এটা মাথায় রাখবেন। আমরা বরঞ্চ দেশ শাসনের ক্ষেত্রে সমাজকে পরিবর্তনের জন্য পুলিশদের সহযোগিতা করব, প্রশাসনকে সহযোগিতা করবো। এটা আইএসএফ এর শিক্ষা, এটা আইএসএফ এর শিক্ষা। দেখবেন আজকে পশ্চিমবঙ্গের মাটিতে যত মরছে তৃণমূল, মারছে কে তৃণমূল, আর লাইন পড়ছে কার? এইটা একটু বললে অনেকের গায়ে লাগবে। লাইনটা হচ্ছে জানাজার, শ্মশানের লাইন নয়, সব লাইন জানাজার। যত মরছে তৃণমূল, মারছে তৃণমূল, আর শ্মশানের রাস্তাটুকু না, জানাজার লাইন তৈরি হচ্ছে। কি ঠিক কি বেঠিক বলুন?
জোরে বলুন ঠিক কিনা? তাহলে জানাজা কাদের জন্য হয়? তাহলে মুখ্যমন্ত্রী বলছে আমি সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের সবচেয়ে পরিত্রাতা। লাস্ট এগারো বছর থেকে এগারো, উনি যে চোদ্দ বছর শাসন করলেন, উনি একটু লিস্টটা দিন না কত লোক মারা গেছে রাজনৈতিক হিংসায়, তারা কারা? তারা কেউ ব্যানার্জি চ্যাটার্জি ঘোষ বোস না, একশো হয়তো একটা পাবেন, বাকি সব জানাজার লাইন। আর এটাই আরএসএস চায় যে এদের মধ্যে লাগিয়ে দাও, এদেরকে জঙ্গি তৈরি করো, এই সম্প্রদায়টা জঙ্গি হিসাবে চিহ্নিত হয়ে যাক। তাই জন্য আমাদের নওশাদ সিদ্দিকী বলছে এক বেলার এক মাস রোজা থাকবেন, তবু ছেলেদের শিক্ষায় আলোকিত করবেন। যে শিক্ষায় আপনারা ইংরেজি শিক্ষা বা স্বাধীনতার সময় শেখেননি, আজকে শিক্ষিত হয়ে সমাজ পরিবর্তনের লক্ষ্যে আপনাকে এগিয়ে যেতে হবে। শুধু ভোটের রাজনীতি করলে হবে না। আমরা আজকে অধিকার যাত্রা ভোট চাইতে আসিনি, ভালো করে বুঝতে হবে, আমরা ভোট চাইতে অধিকার যাত্রা আসিনি। ভোট বহুত দূরে, আমরা ভোটে জিতবো কি হারবো, দাঁড়াবো কি দাঁড়াবো, এটা আমাদের কাছে কোনো বিষয়ই না। আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি। সেই সমাজ পথে, সমাজ পরিবর্তনে আমরা বলতে চাই, জানাজার লাইনও নয়, শ্মশানের লাইনও নয়, সবাই রাজনীতি করবে, তার ভোট তার সুস্থভাবে প্রয়োগ করবে, এটাই তো আমাদের গণতান্ত্রিক রাইট। যে ক্ষমতায় যাবে ক্ষমতায়, তার জন্য এই অধিকার যাত্রা। আমাদের অধিকার যাত্রা, আকাশের অবস্থা খারাপ, আমাদের এই অধিকার যাত্রা আপনারা জানেন বনাধিকার আইন দু হাজার তেইশ, যে তেইশে বনের আদিবাসীদের অধিকার ছিল, সে অধিকার কেড়ে নেওয়া হয়েছে, তার জন্য আমাদের এই অধিকার যাত্রা। আমাদের অধিকার যাত্রা হাইকোর্ট অর্ডার দিয়েছে একশো দিনের কাজের জন্য, সেই একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, তার জন্য আমাদের এই অধিকার যাত্রা। এই যে স্মার্ট মিটার, জোর করে স্মার্ট মিটার লাগানো টেস্ট করছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ হাজার কোটি টাকা রাজ্য সরকারকে বিদ্যুৎ বাবদ রাজ কেন্দ্র সরকার দিয়েছিল, যার ইউসিআই দিতে পারেনি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেনি। সেই দিতে না পারার জন্য তখন কেন্দ্র ওই স্মার্ট মিটারটাকে লাগানোর চেষ্টা চালিয়ে দিলেন। রাজ্য তোমার টাকা দিতে হবে না, তুমি এটা চালিয়ে দাও। যেমন ভাবে অভিষেককে ছেড়ে দিয়েছে, অভিষেক তো জেলে থাকার কথা এখনো, তৃণমূলটা তৈরি হয়েছে। নাটক, সমস্ত নাটক করে আসলে রাজ পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল আর বিজেপির মা ভাগ করে নেব, বাম কংগ্রেস আইএসএফ যাতে ক্ষমতায় না আসতে পারে তার জন্য বাইনারি পলিটিক্স ওরা খেলে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদের মানুষকে সচেতন করতে হবে এবং বুক চিতিয়ে দাঁড়িয়ে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষের অধিকারের কথা জোর গলায় বলবেন। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্যের সভাপতি হিসাবে, সহ সভাপতি হিসাবে আপনাদের পরিষ্কার করে বলে যেতে চাই যে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমাজ পরিবর্তন আদৌ আলোকে যে বিকল্প ব্যবস্থার চিন্তা চেতনা আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমাদের পার্টির চেয়ারম্যান নতুন দিগন্ত, নতুন সংস্কার রাজনীতির ময়দানে নিয়ে আসার চেষ্টা করেছে, সেই রাজনৈতিক সংস্কারের পথে আমরা থাকবো। আমরা সেইভাবে মানুষকে ভালোবাসা দেব, বোমের বদলে আমরা পেন তুলে দেব, বোম পিস্তল নয়। কিন্তু তাই বলে দমকালে চমকালে চুপ করে থাকা নয়, ধমকানি চমকানির চমকানিও হবে। আমি অন্যায় করব না, আমি অন্যায়কে প্রশ্রয় দেব না। অন্যায় যে করে অন্যায় যে সয়ে, তব ঘৃণা করো তরে চির সমাদরে। বিখ্যাত কথা কবির কথায় আমি বলতে চাই যে আপনি অন্যায় করবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার উপর যদি অস্ত্র দিয়ে আঘাত আনতে চায়, যেটা ভাঙড়ের গতি, আপনারা পুলিশের আশ্রয় নিন, সহযোগিতা নিন। তাদের সাপোর্ট যদি যখন না পাবেন, তখন পার্টি নেতৃত্ব বুঝবে কি করতে হবে। বোঝা গেছে? আগামী দিনে দলকে সংগঠিত করবার, ওটা আমাদের ব্যক্তিগত জীবন, আমরা মনে করেছি দেশের জন্য বাকি জীবনটা বলিদান করব। নওশাদ সিদ্দিকী রাজনীতি করতে এসছেন, তিনি সোনার পালঙ্কে থাকতে পারতেন, তিনি আজকে রাজনীতিতে এসছেন এবং যে টাকা এমএলএ ভাতা পায় সেটাও ভাঙড়ের জন্য তিনি পুরো টাকাটা দিয়ে দেন, পকেটে নিয়ে যান না। এটা হচ্ছে আমাদের আইএসএফ। রাজনীতির দুটো দিক, একটা দেশ সেবা, একটা হচ্ছে পেট সেবা। আজকে যারা ক্ষমতায় আছে, বিজেপি কেন্দ্রে, রাজ্যের তৃণমূল, দুটো শক্তি, তারা দেশের কথা বলে লুটেরাদের দেশটাকে লুটেরাদের হাতে তুলে দিচ্ছে। কেমন কেমন লুটেরাদের হাতে তুলে দিচ্ছে কেন? আপনি আজকে বলুন, নরেন্দ্র মোদীজি গর্বের সাথে বলছেন আমি আশি কোটি মানুষকে রেশন দিচ্ছি। আচ্ছা, আশি কোটি মানুষ, একশো ধরেই নিলাম আশি কোটি, একশো চল্লিশ কোটি দেশে আশি কোটি মানুষকে রেশন দিচ্ছি। গর্বের সাথে বলছেন মন কি বাত আচ্ছে দিন আ জায়েগা। দেখেন না, যখনই বলে ভাই কো বোন কো, সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ বলছো, আবার তুমি আশি কোটি রেশন দিচ্ছ মানুষকে। রেশন কারা নেয়? গরিব মানুষরা, প্রান্তিক মানুষরা। এই যে আশি কোটি মানুষকে রেশন দিচ্ছ কেন? আটাত্তর বছর স্বাধীনতার পরে আশি কোটি মানুষ, যদিও সংখ্যাটা বেশি, প্রায় একশো কোটি, যাদের রেশন পাওয়া উচিত, তাহলে একশো চল্লিশ কোটির মধ্যে একশো কোটি মানুষ রেশন পাওয়ার যোগ্য। তাহলে চল্লিশ কোটি মানুষ একটু স্বাবলম্বী। তাহলে এই একশো কোটি মানুষকে রেশন দেওয়া হচ্ছে মানে তাহলে এরা দারিদ্র সীমার নিচে বসবাস করে। আমাদের সরকারি পরিসংখ্যানে বলা হচ্ছে আমার দেশের যা সম্পদ আছে, যে সম্পদের সত্তর শতাংশ সম্পদের মালিক তিরিশ শতাংশ মানুষ, যারা অর্থনীতিতে সংখ্যাগরিষ্ঠ আর শোষণের ক্ষেত্রে তারা সংখ্যালঘিষ্ঠ। আর সম্পদের তিরিশ শতাংশ মানুষ যারা ভোগ করছে সত্তর শতাংশ মানুষ, যার ফলে আশি কোটি একশো কোটি মানুষকে আজকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। এরা কারা? এরা সাতাচল্লিশ সালের পর থেকেই গ্রাম অঞ্চলের কৃষিভিত্তিক দেশ। এই যে অর্থনৈতিকভাবে একটা ভাবে নিষ্পেষণ তৈরি হলো স্বাধীনতার পরেই। ব্রিটিশ খুব চালাক। ব্রিটিশ যখন দেখলো, খেয়াল করে দেখবেন, যে যখন ভারতবর্ষ থেকে মোগল সাম্রাজ্য শেষ হয়ে গেল, মোগল সাম্রাজ্যের পতনের পর, সিরাজদৌল্লার পতনের পর, ভাই মাইকটা ঠিক করুন, মোগল সাম্রাজ্যের পতনের পর ব্রিটিশরা যখন ক্ষমতা এলো, দেখবেন কোন রাজ রাজারা যখন দেশ শাসন করেছে তারা তিনটে জিনিস নিয়ে আসে, এক হচ্ছে ধর্ম, এক হচ্ছে অর্থ, আর হচ্ছে সংস্কৃতি। তারা তাদের মতন করে চালায়। ঠিক ব্রিটিশরা যখন এলো, তারা নিয়ে এলো তাদের ধর্ম, ইংরেজি শিক্ষা এবং তাদের খ্রিস্টান ধর্মকে তারা নিয়ে এলো এবং সাথে অর্থনীতি। সেই সময় প্রথম মোগল সাম্রাজ্যের পতনের পরেই কিন্তু ব্রিটিশরা ভারতবর্ষে ক্ষমতা এসছে, যার ফলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলিম সমাজ এতটাই, যারা আজকে স্বাধীনতা সংগ্রামী বলে যাদের নামে লেখানো হয় না, কিন্তু শেষ অব্দি ব্রিটিশকে তাড়ানোর জন্য যে স্বাধীনতা সংগ্রামী, যার যে সমাজটা ধর্মীয়ভাবে যে সমাজটা সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিল, যার জন্য তারা ব্রিটিশদের শিক্ষা গ্রহণ করেনি, সেটা ভালো মন্দ পরের বিচার, কিন্তু গ্রহণ করেনি, ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়নি, যার জন্য এই সমাজটা সাতচল্লিশ সালের পরে স্বাধীনতার পরে পিছিয়ে পড়তে শুরু করলো। এবং এই সমাজটা কারা? অধিকাংশ হচ্ছে কৃষক, কৃষিজীবী মানুষ। ভারতবর্ষটা কৃষক ভিত্তিক দেশ, কিন্তু কৃষকরা তার ফসলের ন্যায্য মূল্য পেত না। যার ফলে কি হলো, গ্রাম বাংলার একটা বিস্তীর্ণ মানুষ প্রান্তিক মানুষে রূপান্তরিত হলো। সেই প্রান্তিক মানুষ কারা? শ্রমজীবী মানুষ। কিসের উপর নির্ভর করে? একটা মানুষ নির্ভর করবে তো তার খেতে হবে, পড়তে হবে, তাহলে সে মানুষটা বেঁচে থাকছে কিসের উপরে? শ্রমের উপর ভিত্তি করে। সে শ্রমটা কি? কেউ কৃষি শ্রমিক, কেউ ক্ষুদ্র শিল্পের শ্রমিক, কেউ হাতুড়ি ভাঙছে, কেউ রাস্তা করছে, অর্থাৎ অসংগঠিত শিল্প বলে চালিয়ে দিচ্ছে সরকার। আসলে এরা সবচেয়ে বেশি সংগত, অসংগঠিত নয়, তারা সংগঠিত, বা সরকার যাতে এদেরকে ফাঁকি দেয় তার জন্য অসংগঠিত নাম করেছে। আমরা আজকে এই অধিকার সভা করছি, আটাত্তর বছর পরেও এই মানুষদেরকে অসুরক্ষিত রাখা হয়েছে, দেশ রাষ্ট্র অসুরক্ষিত রেখেছে। অথচ টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আম্বানি, আদানি সমস্ত শিল্পপতিরা ফুলে ফাপড় হয়ে যাচ্ছে। রাষ্ট্রে যারা ক্ষমতায় ছিল তারা কারা? তারা হচ্ছে ভারতবর্ষে দুটো দিক আছে। ভারতীয় উপমহাদেশে আর্য অনার্যর যুগ গেছে। সেই অনার্যরা কারা? আজকে ভারতীয় যারা পিছিয়ে পড়া মানুষ তারা হচ্ছে অনার্য, আর রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে আর্য ব্রাহ্মণ্যবাদীরা। আর্য ব্রাহ্মণ্যবাদীরা আটাত্তর বছর থেকে শাসন করে এসছে, তারা আখেরে গুছিয়ে নিয়েছে, দেশটাকে লুণ্ঠন করে দিয়েছে। সেই জন্যই আজকে ব্যাংকের কোটি কোটি টাকা মেরে যখন মালব্যরা চলে যায়, আম্বানিরা চলে যায়, মোদি চল নয় নীরব মোদিরা চলে যায়, মোদি তখন তাদেরকে পার করে দেওয়া হয়। তাদের জন্য আচ্ছে দিন আসে না, যত আচ্ছে দিন এই গরিব মানুষগুলোর জন্য। আর এই গরিব মানুষগুলো কেন গরিব? আমি এতক্ষণ যে কারণে আপনাদের বলতে চেয়েছি যে আসলে গরিব হওয়ার কারণ একটাই, আমাদের দেশে সম্পদের অসম বন্টন।
এইটা বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে। আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, যে পার্টি করুন, কিন্তু আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠে দুটো অন্ন গ্রাস জোগাড় করার জন্য সন্তানের জন্য রাস্তায় যেতে হয়। অথচ যারা ক্ষমতায় থাকছে, যারা লুট ঘোরাচ্ছে, তারা ভোটের সময় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওড়ায় কিভাবে? তারাও মানুষ, আমিও মানুষ। তারা কোটি কোটি টাকা দিয়ে ভোট কিনছে, টাকাটা কোথা থেকে আসছে আপনি খোঁজ নিয়েছেন? দরকার নেই আপনার আইএসএফ করতে হবে না, আপনি তৃণমূল করুন, তৃণমূল করুন, ক্ষতি নেই। কিন্তু আপনি বলবেন, আপনি যদি দেশ সেবা করতে আসেন তাহলে আপনি তৃণমূলের নেতা একটা স্করপিও নিয়ে সারাদিন ঘোরেন, দশটা সন্ধ্যা থাকে সাথে, তাদের খরচাগুলো চলে কি করে? তারা তো কাজকর্ম করে না। আমি বারাসাত।